ভাই আজকে ভিডিও যারা লাস্ট পর্যন্ত দেখবেন তাদের জন্য একটা ভিডিওর ভিতর সারপ্রাইজ রয়েছে। সেই সারপ্রাইজটা হলো আপনি কিভাবে বিদ্যুৎ ছাড়া রাউটার চালাবেন এবং কিভাবে তারবিহীন রাউটার চালাবেন। দুইটা কিন্তু আলাদা আলাদা ডিভাইস, আলাদা আলাদা রাউটার। এই বিষয়গুলো আমি দেখিয়ে দিব, আশা করি ভিডিওর মাঝখানে বা শেষের দিকে দেখিয়ে দিব। যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন তারাই কিন্তু এই জিনিসগুলো দেখতে পারবেন এবং জানতে পারবেন। আর আজকে ভাই ওয়াইফাই 6 রাউটার দিব একেবারে রিজনেবল প্রাইসে, মানে 3000 টাকার নিচে দেবো ওয়াইফাই 6 রাউটার ইনশাল্লাহ।
একেবারে রিজনেবল প্রাইসে। ওকে ভাইয়া ঠিক আছে, আমরা প্রাইজে যাবার আগে আপনার ঠিকানাটা একটু বলবেন ভাই।
আমার ঠিকানাটা সত্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
ওকে ঠিক আছে ভাইয়া, ঠিকানার পর আপনি বলছেন যে রাউটার ওয়াইফাই 6 দিবেন রিজনেবল প্রাইসে, কোনটা থেকে ভাই?
জি ভাই, শুরুতে বলছিলাম যে কারেন্ট ছাড়া তার ছাড়া ওই দুইটা আমি ভিডিও মাঝখানে বা শেষে বলে দেবো, এটা সারপ্রাইজ রইলো। যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন তারাই শুধু এই জিনিসগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন কিভাবে আপনি অরিজিনাল রাউটার দেখে শুনে কিনবেন এবং কারেন্টবিহীন তারবিহীন রাউটার চালাবেন, আপনাকে আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি রাউটার নাও কিনেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আশা করি আপনি যে সময় রাউটার কিনেন জিতবেন আশা করি। ভাই আজকে যেহেতু বলছি যে 3000 টাকার নিচে ওয়াইফাই 6 রাউটার দিব, তাদের জন্য দেখাই যে মার্কুসিস ব্র্যান্ডের রাউটার AX1500, এই রাউটারের মডেলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি রাউটার।
ওকে ঠিক আছে ভাইয়া।
এটার মডেল নাম্বারটা হলো এই যে MR60X। এটা মার্কেটে MRP আছে 3690 টাকা, আফটার ডিসকাউন্টে পাবেন মাত্র 2990 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 2990 টাকায় ওয়াইফাই 6,
ফ্ল্যাট ডিসকাউন্ট, কোনো পার্সেন্টেজ নাই ভাই। 2990 টাকা ওয়াইফাই 6 ভাই, যারা রিজনেবল প্রাইসে
খুবই ভালো মানের কিন্তু একটা রাউটার এটা, এবং খুব অনেক
খুবই পাওয়ারফুল এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর ভাই। আর এটার মধ্যেই ক্ষান্ত নয় ভাই, শুধুমাত্র বারাকা ইমার্ট থেকে একটা মাত্র চ্যালেঞ্জ, যারা বাংলাদেশে কেউ এটা ভাঙতে পারে নাই, এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন রাউটার পাবেন ভাই, নষ্ট হলেই নতুন রাউটার পাবেন ইনশাল্লাহ।
জি জি, নষ্ট হলেই নতুন রাউটার।
যারা নিতে চাচ্ছেন বারাকা ইমার্টে এই চ্যালেঞ্জে।
ঠিক আছে ভাইয়া।
আর আরেকটা বিষয় কি, আমাদের বারাকা ইমার্টে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সফটওয়্যার বিল করে দেওয়া হয়। সফটওয়্যারে বিল এন্ট্রি হওয়ার সাথে সাথেই আপনার ফোনের মাধ্যমে আপনার যে নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন সেই ফোনে আপনার কিন্তু মেসেজ চলে যাবে। এর জন্য আপনার সার্ভিস নিয়ে কোনো হ্যাসেল নাই ভাই, ফ্রি।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে যে মানে একেবারে বিশ্বস্ত জায়গা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আছেন নাসির ভাই।
জি জি,
কারণ হচ্ছে যে এখন অনেকেই লিখে আপনাকে হচ্ছে যে ক্যাশ মেমোটা দিবে, কিন্তু নাসির ভাই তা দিবে না, ওনারা হচ্ছে যে আপনাকে সফটওয়্যার বিল করে দিবে।
মেমোগুলো দিয়ে থাকে, জি ওইটা যে এখন ডিজিটাল যুগ ভাই, যুগের সাথে তাল মিলিয়ে যদি আপনি চলতে না পারেন, আমি কিন্তু অলরেডি আপনি কিভাবে আপডেট হবেন বলে দিচ্ছি। এখন যদি তাল মিলানোর ব্যাপার আপনার, যে সফটওয়্যার বিল হওয়ার সাথে সাথে আপনার মোবাইলে SMS চলে যাবে, আইপির সাথে কানেক্ট করা আছে টিপি লিঙ্ক প্লাস আদার্স এর সাথে, এর জন্য আপনি দেখা যায় ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে কোনো হ্যাসেল ফ্রি।
ওকে, ঠিক আছে ভাই, তারপর কোনটা দেখছি আমরা?
জি, তারপরে আমরা দেখবো যেহেতু ওয়াইফাই 6 দেখাইছি, যাদের ওয়াইফাই 6 এর ভিতরে আরেকটু ভালো মানের রাউটার দরকার তারা কিন্তু আমাদের এই মডেলটা নিতে পারেন, খুবই সুন্দর। আর মার্কিউসিস ব্র্যান্ডের রাউটারগুলো আপনার ক্যাপাসিটি প্লাস হলো আপনার দেখা যায় এরিয়া কভারেজের জন্য অনেক বিখ্যাত। যারা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র 3990 টাকায় ভাইয়া এই রাউটারটা নিতে পারবেন। এছাড়া যারা ওয়াইফাই 6 লাগবে তারা কিন্তু এটা নিতে পারেন, এই দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও যারা মার্কিউসিস ব্র্যান্ডের ভিতরে ইজি মেশ টেকনোলজি সহ ডুয়েল ব্যান্ডের এবং গিগাবাইট রাউটার নিতে চাচ্ছেন আরও কম দামে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ইজি মেশ টেকনোলজি রয়েছে, এটা মার্কেটে এমআরপি আছে 2690 টাকা, আফটার ডিসকাউন্টে পাচ্ছেন 2490 টাকা ভাইয়া। 2490 টাকা হলে এই সুন্দর রাউটারটা নিতে পারেন। এটা কিন্তু লুকটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর এটা
জি জি, অনেক সুন্দর একটা লুক, এবং পাশাপাশি এটা কিন্তু গিগাবাইট রাউটার।
গিগাবাইট রাউটার। জি ভাইয়া, তারপর আমি একটা ভাইরাল রাউটার দেখাবো ভাই। আপনার যারা ঢাকার ভিতরে থাকেন তাদের দেওয়ালের ভিতরে কিন্তু অনেক সমস্যা যে ভাই এক রুম থেকে আরেক রুমে আপনার রাউটারের সাপোর্টগুলো পান না, তাদের জন্য আজকে আমি টেন্ডার এই রাউটারটা দেখাচ্ছি। টেন্ডার ভাই ওয়াল কিলিং এর জন্য সেরা, ওয়াল কিলিং মানেই টেন্ডার, টেন্ডার মানেই ওয়াল কিলিং। দেখতে পাচ্ছেন একটা ছোট্ট রাউটার যেটা প্রাইস মাত্র 2050 টাকার একটা রাউটার ভাই ওয়াল ভেদ করে আপনার নেট পৌঁছাতে দিতে সক্ষম। অন্য অন্য রাউটারে কিন্তু একটু সমস্যা হলেও হইতে পারে, কিন্তু টেন্ডার রাউটারে কোনো সমস্যা নাই, ওয়াল কিলিং এর জন্য টেন্ডার সেরা। যারা এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 2050 টাকা। আর এটা কিন্তু 6 dBi করে 4টা এন্টিনা দেওয়া আছে, আর প্লাস হলো IPv6 technology use করা রয়েছে। মোটামুটি 2500 থেকে আপনার 2200 স্কোয়ার ফিটের মতো, আপনি 2200 থেকে 2500 স্কোয়ার ফিটের মতো আপনার কভারেজ পেয়ে যাবেন এই রাউটারটা। তারপরেও যারা টেন্ডার ভিতরে গিগাবাইট রাউটার চাচ্ছেন তাদের জন্য আমি দেখাই AC10, খুবই সুন্দর একটি রাউটার, গেমিং সিরিজের মতো একটি রাউটার, খুবই সুন্দর। এবং টেন্ডার অথেন্টিকেশন যাচাই করবেন, দেখবেন এই জায়গায় সিল আছে কিনা, প্লাস সফটওয়্যার বিল করে দিচ্ছে কিনা। কারণ এখন কিন্তু সফটওয়্যারের যুগ, সফটওয়্যার বিল না করলেই কিন্তু আপনি ডুপ্লিকেটগুলো প্রমাণ করতে পারবেন যে যেই রাউটার কমে দিতে চায়, আপনি শুধু বলবেন যে ভাই আপনি কি সফটওয়্যার বিল করে দিবেন, যদি বলে যে হ্যাঁ ভাই আপনি সফটওয়্যার বিল করে দিতে পারবো, তাহলেই বুঝবেন যে অথেন্টিক অরিজিনাল। ওইটা তো দেখবেন এবং প্লাস দেখবেন এই যে অরিজিনাল সিলটা আছে কিনা। এই দুইটা দেখে যদি আপনি রাউটার কিনতে পারেন ইনশাআল্লাহ আপনি রাউটার কিনে কখনো ঠকবেন না। এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 3100 টাকা। মাত্র 3100 টাকা হলে গিগাবাইট রাউটারটা আপনি নিতে পারবেন। এরপরে যারা টেন্ডার ভিতর ওয়াইফাই 6 চাচ্ছেন সেটা আমাদের কাছে আছে, ওই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকায়। যান, যারা শোরুমে আসবেন তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট করে দেবো, এটা অন ক্যামেরায় আমি বলছি না, তাদের জন্য ডিসকাউন্ট করে দেবো, যান সম্মানই দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে যারা টিপি লিঙ্ক ভাইরাল প্রোডাক্ট নিতে যাচ্ছেন তাদের জন্য আমি দেখাই টিপি লিঙ্কের ওয়াইফাই 6 পাবেন আজকে মাত্র 3990 টাকায় ভাইয়া, 3990 টাকায় WiFi 6 রাউটার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3990 টাকা টিপি লিঙ্কের ওয়াইফাই 6।
খুবই সুন্দর রাউটার, সব মেমোরি টেকনোলজি রয়েছে এবং ইজি মেশ টেকনোলজি রয়েছে। তারপর যারা ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, একেবারে যেটা মার্কেটে এমনভাবে চলছে যে আমরাও কিন্তু মাঝের এটা ক্যাপাসিটি দিতে পারে না, এত পরিমাণ চলে। এটা ক্যাপাসিটিও যেমন আমার 2700 থেকে 2800 স্কোয়ার ফিটের মতো কভারেজ দিয়ে ফেলে ভাই। এটা আর্চার C6, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3250 টাকায়। 3250 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, 2.4 এবং 5 GHz। Easy mesh technology রয়েছে। আপনি রাউটার কেনার পূর্বে অবশ্যই দেখে নেবেন ইজি মেশ টেকনোলজি আছে কিনা। যাদের বাজেট ভালো আছে তারা অবশ্যই বাজেট দিয়ে একটা সেরা মানের রাউটারটা নিয়ে নেবেন। তারপর যারা গিগাবাইটের ভিতরে নিতে চাচ্ছেন, টিপি লিঙ্কের ভিতরে, তারা কিন্তু রিজনেবল প্রাইসে আর্চার C64 নিতে পারেন। এটাও কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, ইজি মেশ টেকনোলজি রয়েছে, এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন। এটা মাত্র পাবেন 3100 টাকা, মাত্র 3100 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর ভাই আমাদের কাছে ভাইরাল একটি প্রোডাক্ট রয়েছে ডুয়েল ব্যান্ডের আর্চার C54। এইটা কিন্তু 1200 Mbps এর রাউটার, আর এটার ক্যাপাসিটি ভাই কমপক্ষে 2500 স্কোয়ার ফিটের মতো এটা ক্যাপাসিটি দিবে। যারা খোলা মাঠে চালাবেন তাদের জন্য মোটামুটি 3000 স্কোয়ার ফিটের মতো কভারেজ দিবে এই রাউটারটা, মানে যারা আর কি গ্রামে চালাবেন তাদের জন্য। আর যারা শহরে চালাবেন তারা মোটামুটি 2500 থেকে 2200 2500 এরকম স্কোয়ার ফিটের মতো কভারেজ পাবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2300 টাকায়। জান ভাই, এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 2280 টাকা, 2280 টাকা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যারা টিপি লিঙ্কের ভিতরে ডুয়েল ব্যান্ডের রাউটার চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, কিন্তু ডুয়েল ব্যান্ডে আপনার লাগবে, তাদের জন্য আর্চার C24, এটা কিন্তু খুবই ভাইরাল একটি রাউটার। এটা আমরা হিউজ পরিমাণে সেল করেছি, কারণ ডুয়েল ব্যান্ড হলেই আপনি কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারেন, 2.4 এবং 5 GHz, এই দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন এবং বেস্ট একটা নেটওয়ার্ক সার্ভিস এবং নেট সার্ভিস আপনি পাবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা রাউটারে তো এক বছরের গ্যারান্টি রয়েছে। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1990 টাকায় ভাই, মাত্র 1990 টাকায় এটা নিতে পারবেন। এছাড়া ভাই দেখতে পাচ্ছেন আর্চার C50, অনেকে এটা ভুল করে থাকেন 4 ভার্সন কিনে, ভাই এখন কিন্তু ভার্সন 6 আইসা পড়ছে, প্লাস এক বছর ওয়ারেন্টি এটা লেখাই আছে। এটা মার্কেটে MRP আছে 2590 টাকা, আফটার ডিসকাউন্টে পাবেন মাত্র মাত্র 2300 টাকা ভাই, যান ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র। তারপরে যারা আপনার ভিডিও দেখে আসবে, এই ভিডিও দেখে আসবে, তাদের জন্য রাখবো মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে ইজি মেশ টেকনোলজি ভাই, ইজি মেশ টেকনোলজি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা ইজি মেশ টেকনোলজি সম্পর্কে জানেন না তাদের জন্য বলি, ইজি মেশ টেকনোলজির দ্বারা আপনার যদি আরেকটা ইজি মেশ টেকনোলজি সম্পূর্ণ রাউটার হয় তারা কিন্তু একসাথে কানেক্ট করতে পারবেন। যেমন আপনার ক্যাপাসিটি কম হয়ে গেছে বা আপনি এই রাউটার কিনে ফেলছেন, কিন্তু আপনার পরবর্তী বাসা 2000, 3000 বা 4000 স্কোয়ার ফিট, তারা কিন্তু আরেকটা এরকম রাউটার কিনলে আপনার আগের রাউটারটা ফেলে দিতে হবে না, আপনি ইজিলি তারবিহীন কানেক্ট করতে পারবেন।
তার বিহীন কানেক্ট করা যাবে, মানে এক কথায় হচ্ছে যে এক্সটেন্ডারের বিপরীতে এটাও লাগাতে পারে।
জি, তার এইটাও লাগাইতে পারবে।
এক্সটেন্ডার ধরেন 1000-1500 স্কোয়ার ফিট কাভারেজ দেয়, কিন্তু রাউটার কিন্তু আরো বেশি দেয়, তাই তো?
জি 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 ভাইয়া। তারপরে একটা ভাইরাল একটি প্রোডাক্ট দেখাবো যেটার প্রাইস খুবই কম, কিন্তু আপনি চাচ্ছেন একটা নন কমপ্লেন রাউটার। এই রাউটার আমরা সিঙ্গেল একটা মাত্র কমপ্লেন পাই না ভাই। কিউডি ব্র্যান্ডের এই রাউটারটা একটা সিঙ্গেল একটা কমপ্লেন নেই। WR1200, এটা কিন্তু মুড়ির মতো চলে ভাই। এটা মার্কেটে MRP আছে 2650 টাকা, আফটার ডিসকাউন্টে পাবেন মাত্র 2300 টাকা। আর অথেন্টিকেশন যাচাই করবেন এইটা দেখে, আর দ্বিতীয়ত সফটওয়্যার বিল করে কিনা। বারবার আমি সফটওয়্যার বিলের কথা বলতেছি কারণ এখন ডিজিটাল যুগ, এমনকি কোম্পানি থেকে বলে দিছে যারা সফটওয়্যার বিল না করবে তাদের জন্য কিন্তু ওয়ারেন্টি বাতিল। এটা কিন্তু অলরেডি টেন্ডা টিপি-লিঙ্ক কোম্পানি কিন্তু অলরেডি করে দিছে, এর জন্য প্রত্যেকটা সফটওয়্যারের সাথে আইপি কানেক্টেড থাকে। আপনারা যারা নেবেন অবশ্যই এই সিলগুলো দেখে নেবেন যে কালারগুলো চেঞ্জ হচ্ছে কিনা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালারগুলো চেঞ্জ হয়, আপনি দেখতে পারবেন কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আর দ্বিতীয়ত আপনার সফটওয়্যার বিল করে দেয় কিনা তারা, এই দুইটা জিনিস কিনতে দেখে নিতে পারলে আপনি কিন্তু রাউটার কিনে ঠকবেন না। তারপর আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই আপনি প্রত্যন্ত অঞ্চলে থাকেন, তারবিহীন কিভাবে একটা রাউটার চালাবেন, তা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই আমাদের একটা কাস্টমার বা তারা রাউটার নিতে ইচ্ছুক তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি তারবিহীন এই রাউটারটা চালাতে পারবেন। এটা হলো সিম রাউটার, একটা সিম ঢুকাবেন, আনলিমিটেড এমবি কিনে দিবেন 500-600 টাকা দিয়ে, তারপর কিন্তু আপনি সারা মাস চালাইতে পারবেন। 8 থেকে 15 জন আপনি এই রাউটারটা চালাইতে পারবেন যারা মফস্বল এলাকায় আছেন। আর যদি মফস্বল এলাকায় আপনার যদি ব্রডব্যান্ড ইন্টারনেট এসে পড়ে, আপনি মনে করলেন কি এই রাউটারটা এত দাম দিয়ে কিনছেন এটাকে ফেলে দিতে হবে, না ভাই, এটা একের ভিতরে দুই, একের ভিতরে দুই। আপনি ব্রডব্যান্ড আসলে ব্রডব্যান্ড ইন্টারনেটের মাধ্যমেও কিন্তু এই রাউটারটা চালাইতে পারবেন এবং সিম দিলেও চালাইতে পারবেন। এই রাউটারটা আমরা রাখতেছি মাত্র 4090 টাকা ভাই, মাত্র 4090 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যারা কিউডির ভিতরে ওয়াইফাই 6 রাউটার চাচ্ছেন আমাদের কাছ থেকে, তাদের জন্য এটা দেখাই দিই। এটা কিন্তু ভাই প্রবাসীদের ক্রাশ রাউটার। প্রবাসীদের ক্রাশ রাউটার কিসের জন্য বলি, কারণ একটা রাউটার তো 1-2 বছরের জন্য কিনে না, কমপক্ষে 4, 5, 6 বছর বা কয়েকদিন আগে আমাদের এই জায়গায় এমনও আসছে যে একজন 7-8 বছরও একটা রাউটার চালাই ফেলছে। এর জন্য যাদের বাজেট ভালো আছে তারা কিন্তু এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই রাউটারের প্রাইস রাখতেছি মাত্র 4790 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তারা মাত্র 4700 টাকা দিয়ে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর ভাই একটা খুবই ভাইরাল রাউটার, যারা রুমের ডেকোরেশন বুঝেন, মানে রুচিশীল মানুষ, তারা কিন্তু এই রাউটারটা চিনে থাকবেন। ডেকো রাউটার এমন জায়গায় লুকিয়ে রেখে দিবেন যে কেউ দেখতে পাবে না, কিন্তু আপনার কভারেজ যে দিবে মোটামুটি 4 থেকে 5 হাজার স্কোয়ার ফিটের মতো কভারেজ দিবে এই রাউটারগুলো। যারা ডেকো এই M4 এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6700 টাকা দিয়ে। মাত্র 6700 টাকা দিয়ে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার বাসা মনে করেন যে 1500 বা 1700 স্কোয়ার ফিট আপনার এক পিস দরকার, তারা কিন্তু আমাদের সিঙ্গেল ডেকো রাউটারগুলো নিতে পারেন। ওটা প্রাইস রাখতেছি মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে সিঙ্গেল প্যাক নিতে পারবেন। তারপর ভাই আমি কোন রাউটার ইউজ করি দেখতে পাচ্ছেন আমাদের শপে কিন্তু কিউডি ব্র্যান্ডের এই যে এই ভাইরাল রাউটারটা ভাই, এইটা কি বলবো ভাই, আমাদের এতগুলো টিভি চলে। এই যে এই পাশে দেখতেছেন আমাদের কতগুলো টিভি, প্রত্যেকটা ব্র্যান্ডের টিভি, আপনার 100 ইঞ্চি থেকে শুরু করে 50 ইঞ্চি 65 ইঞ্চি সব কিন্তু আমাদের কাছে এই জায়গায় অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু চলতেছে শুধুমাত্র এইটা দিয়ে। যারা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে কিন্তু আপনি কিউডি ব্র্যান্ডের এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে একটা বলছিলাম যে ভাই আপনি তারবিহীন কিভাবে, মানে আপনি কারেন্ট গেলেও আপনি কিভাবে রাউটার চলবে, তাদের জন্য একটা ডিভাইস দেখে দিই ইউপিএস। আপনারা যারা ইউপিএস নিতে চাচ্ছেন, আইপিএস এর মাধ্যমে যেমন সারা বাড়ির ঘরের ভিতরে কিন্তু আপনার কারেন্টগুলো সাপ্লাই দেয়, ঠিক তেমনইভাবে রাউটারের জন্য ইউপিএস আছে। এটা আপনি 8 থেকে 10 ঘন্টার মতো সাপোর্ট পাবেন ইউপিএস এর মাধ্যমে। আপনার বাসায় যদি কারেন্টও চলে যায়, আপনি এটার মাধ্যমে আপনি কারেন্ট ইয়ের সাথে রাউটারের সাথে লাগাই রাখবেন, আর একটা লাইন আপনি অন্যের সাথে দিয়ে রাখবেন। এই দুইটা লাইন দিয়ে আপনি কিন্তু এটা আপনার দেখা যায় ব্যাকআপ দিবে, কারেন্ট গেলেও আপনি বুঝতে পারবেন না, আপনার নেটটা থাকবে 7 থেকে 8 ঘন্টা বা 10 ঘন্টাও ব্যাকআপ দিয়ে থাকে এটা। এছাড়াও এটার মাধ্যমে কিন্তু আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন। এটা যারা নিতে চাচ্ছেন বেস্ট ডিসকাউন্ট প্রাইস দিব। বেস্ট ডিসকাউন্ট প্রাইস নিতে হলে অবশ্যই স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মাইরে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো এটা ভাইয়া জান। তারপরে যারা আমাদের কাছ থেকে অনু নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু একটা রাউটার ভালোভাবে চলার জন্য একটা অনু খুবই গুরুত্বপূর্ণ। এই যে বাজারে যারা তাদের কাছ থেকে নেট নেন, তারা যে কম দামি অনু দেয়, এগুলো কিন্তু আপনার পরবর্তীতে দেখা যায় আগুনও ধরে যেতে পারে বা কোনো সমস্যাও হয়ে যেতে পারে বা কোনো একটা দুর্ঘটনাও ঘটতে পারে। এর জন্য আপনি সবসময় চেষ্টা করবেন ব্র্যান্ডের অনুগুলো নেওয়ার, কারণ ব্র্যান্ডের অনুগুলো নিলে আপনার রাউটারও ভালো থাকে, প্লাস আপনার বিজলি বা আদার্স কারণে কোনো সমস্যাও হয় না, কারণ প্রথম চাপটা আসে আপনার অনুর উপর। যারা আমাদের কাছ থেকে টিপি লিঙ্ক এবং ভিসলের অনুগুলো নিতে চাচ্ছেন এবং এই যে সি ডাটা অনুগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকা। কিন্তু যারা আমাদের রাউটারের সাথে এই অনুর প্যাকগুলো নেবেন তাদের জন্য ইনশাআল্লাহ বেস্ট একটা ডিসকাউন্ট থাকবে। আপনারা যোগাযোগ করবেন, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব। সুতরাং যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেসটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আপনি পাঠিয়ে দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 100 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আর যদি আপনি শপে এসে নিতে চান, আমাদের শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, হাজিপাড়া রামপুরা পেট্রোল পাম্পের অপোজিটে যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায় এসে দেখে শুনে একটা রাউটার আপনারা পারচেস করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।